প্রথমে জেজেরো ক্র্যাটারে তলদেশে ঘোরাঘুরি, সেখানে নমুনা সংগ্রহ, নিজে কিছু বিষয় খতিয়ে দেখা এবং নাসার বিজ্ঞানীদের কাছে নানা তথ্য পাঠানো। সেই কাজ করে শেষ করে পার্সিভারেন্স রোভার জেজেরো ক্র্যাটারের অনেকটাই খাড়াই ঢাল বেয়ে উপরে উঠে এসেছে। এখন সে জেজেরো ক্র্যাটারের উপরে চারধারে ঘুরে বেড়াচ্ছে, সেখানে নমুনা সংগ্রহ করছে, গবেষণা চালাচ্ছে। আর তা করতে গিয়েই মঙ্গলের পাথুরে জমিতে নানা জায়গায় খনন করতে হচ্ছে তাকে। সেই খননের এমন কিছু তথ্য সামনে আসছে যার জন্য বিজ্ঞানীরাও তৈরি ছিলেন না। যেটা পাওয়া যাচ্ছে সেটা হলো পাথরের বৈচিত্র্য। কিছুটা দূর দূরেই পাথরের ধরন বদলে যাচ্ছে লাল গ্রহে। নতুন ধরনের পাথর পাওয়া যাচ্ছে। এ যেন পাথরের এক প্রাচুর্যে পরিপূর্ণ ভাণ্ডার, যা সমৃদ্ধ এমনও কিছু উপাদানে যা মঙ্গলের মাটিতে একসময় প্রাণের অস্তিত্ব ছিল কিনা সে রহস্যের কিনারা করতে পারে। পার্সিভারেন্স এমন অনেক পাথর সংগ্রহ করেছে পৃথিবীতে পাঠানোর জন্য, যা হাতে পেলে বিজ্ঞানীরা মঙ্গলের ভূগোলটা ভালো করে জানতে পারবেন। এমন এক পাথর সিলভার মাউন্টেনে পাওয়া গিয়েছে, যা 390 কোটি বছর পুরনো বলেই ধারণা বিজ্ঞানীদের। এখনো পর্যন্ত মঙ্গলে যত পাথর পাওয়া গিয়েছে এটি তার মধ্যে সবচেয়ে পুরনো। মঙ্গলের জন্মের সময়ের অনেক তথ্য এইসব নমুনা থেকে পাওয়া যেতে পারে বলেই মনে করছেন বিজ্ঞানীরা। এদিকে জেজেরো ক্র্যাটারের চারধারে পাথরের এমন বৈচিত্র্য দেখে কার্যত অবাক বিজ্ঞানীরা।